এ মাথা ভাঙা মাথা ভাঙা যাবেন নাকি দিদিরা দাদারা? তিরিশ টাকা ভাড়া, যাবেন নাকি? মাথা ভাঙা মাথা ভাঙা।
ও টোটোওয়ালা, কোথায় যাবে?
কি? মাথা ভাঙা যাবো।
মাথা ভাঙ্গা যাবে?
হ্যাঁ।
তা একজনের ভাড়া কত?
একজনের ভাড়া কে যাবে?
আমার ছেলে যাবে, ছোট ছেলে।
ছোট না বড়? ও তাহলে দিও তিরিশ টাকা।
তিরিশ টাকা। ঠিক আছে রিপন, যা টোটোতে ওঠ গিয়ে।
হ্যাঁ। এসো এসো এসো। তুমি জামা কাপড় নিয়ে যাবে?
ও টোটোওয়ালা,
কি?
আমার ছেলেকে মাথা ভাঙ্গায় নামিয়ে দিও। এই নাও তিরিশ টাকা ভাড়া,
মাথা ভাঙা কোন জামা জায়গায় নামবে আপনার ছেলে?
মাথা ভাঙ্গা বাস স্ট্যান্ডে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। এ যাবেন নাকি? মাথা ভাঙা মাথা ভাঙা দিদিরা দাদারা আপু আপু।
আরে মিষ্টু কি হলো, এইভাবে রান্নাবাটি নিয়ে কাচ্ছিস কেন?
মা মা দেখো না, আমি রান্নাবাটি দিয়ে খেলা করব।
খেলা করবি তো খেল, কাদার কি আছে?
তুমি আমার কথাটা না শুনিয়ে তো বকো কেন? হ্যাঁ দেখো কিন্তু আমার উনুনটাই খুঁজে পাচ্ছি না, উনুন ছাড়া আমি রান্না করব কি করে?
ঠিক আছে বল কি হয়েছে?
তাই তো আমি ব্যা ব্যা করে কান্না করছি।
এ বাবা, আরে থামবি তো,
কি তাজে করতাম
আরে থামবি তো, তোর উনুন খুঁজে পাচ্ছিস না? ওই যে তোর দিদা যে মাটির উনুনটা বানিয়ে দিয়েছিল সেটা।
না। হ্যাঁ এই যে এতটুকু উনুনটা,
আরে তুই কান্না করিস না, আমি উনুনটা ঘরে লুকিয়ে রেখেছি।
হ্যাঁ লুকিয়ে রেখেছো?
হ্যাঁ তুই তো সব সময় খেলে ভেঙে ফেলবি, তাই লুকিয়ে রেখেছি। এই নে,
আচ্ছা দাও,
এই নে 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 নে,
দাও দাও দাও। এখন আমি রান্না করব।
উল্টো রেখেছিস তো, সোজা করে রাখ।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এবার আমি ভাত রান্না করি, তারপর আজকে একটি নিরামিষ তরকারি রান্না করবো পনিরে।
তাই ঠিক আছে, তুই রান্না কর, আমি স্নান করে আসছি, খাবো।
হ্যাঁ হ্যাঁ মা।
মিষ্টু আর মিষ্টুর ভাই, তোদের দুজনের মধ্যে যে বেশি অলস সে হাত তুল, তাহলে একশো টাকা পেয়ে যাবি।
হ্যাঁ হুম ঠিক আছে।
এই মিষ্টু, তুই হাত তুললি না কেন?
আমার হাত তুলতে খুব আলসি লাগে।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো তুই একশো টাকা পাবি। এই নে।
হ্যাঁ। এ বোকা হয়ে গেল, বোকা হয়ে গেল।
মিষ্টু চরকি বাজি নেবে?
দেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু তারাবাতি নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু পপ আপ বাজি নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু তুবড়ি বাজি নেবে?
নেবে না।
নেবে না। তাহলে মিষ্টু রং মশলা নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু আকাশ তারা নেবে?
নেবে না।
নেবে না।
না।
বাপরে, মিষ্টুকে এতগুলো বাজি দিলাম তবুও মিষ্টু নেবে না।
না।
ঠিক আছে দিয়ে দে আমাকে, সব বাজারে গিয়ে বিক্রি করে দেবো।
মিষ্টি তো সবগুলো বাজি দেবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাপি দিওয়ালি।
ইয়ে লাইক করে।
দুর্গা গেল, লক্ষ্মী গেল, এবার আসছে কালী। তাই সবাইকে জানাই আগের থেকে শুভ দীপাবলি।
আরে এই মিষ্টু, এই কি করছিস তুই এখানে?
কি দেখছো না ব্যায়াম করছি?
আরে ব্যায়াম পরে করবি, একটা খুশির খবর আছে।
একটা খুশির খবর।
হ্যাঁ, আরে একটা খুশির খবর আছে।
কি খুশির খবর? কি খুশির খবর? আরে বলবে তো কি খুশির খবর?
আরে একটা খুশির খবর আছে।
যাচ্ছে না, কিছু বলছি না।
আরে কান্না করিস না, এবার বলছি শোন। সেই কচ্ছপটা আজকে আমাদের বাড়ি আবার এসে, তাও আবার দীপাবলির আগে।
আবার এসেছে?
হ্যাঁ
ওমা দেখবো কচ্ছপটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে গাছে গাছে চুপটি করে বসে আছে।
ও গাছে উঠে বসে আছে।
সামনেই তো দীপাবলি, দেখ কি এনেছে।
ওমা আমার তো মনে হচ্ছে কচ্ছপ কোনো বাজি এনেছে।
আগে দেখবি তো, মনে হলে হবে নাকি দেখতে হবে।
আরে মা, আমার মনে হয় তো সত্যি হচ্ছে।
তাই সত্যি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পপ পপ বাজি।
দেখ কি এনেছে দেখ। তাই? কই দেখি দেখি, আমার হাতে দে।
হ্যাঁ এই দেখো একটা।
এই বাজিটা না আমি ফাটাতে খুব ভালোবাসি।
ও মা একটা নয় দুটো।
দুটো,
হ্যাঁ ও মা দুটো নয় তিনটে।
তিনটে, দেখি।
হ্যাঁ
তার মানে একটা আমার, দুটো তোর, ঠিক আছে?
ও মা
এ ছেড়ে দে, ছেড়ে দে, কষ্ট হচ্ছে, ছেড়ে দে।
ঠিক আছে, তুমি গাছে উঠে এসেছো, গাছে উঠেই চলে যাও। এই শোনো, আরেকদিন দীপাবলির আগে আমাদের বাড়ি আসবে, তারপর সমস্ত বাজি নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, আনবো, নং মতলা আনবো।
হ্যাঁ নখ মশলা আনবে, ঠিক আছে যাও।
ঠিক আছে। এই মিষ্টু, কাউকে বলা যাবে না, কচ্ছপ আমাদের জন্য বাজি এনেছে।
হ্যাঁ মা চলো।
চলো।